হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিদ্যালয় ওয়েব পেজ ডিজাইন ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের 17 পার্ট। এই পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা বিদ্যালয়ে যে ইন্টারনাল পেজ বা আভ্যন্তরীণ যে পেজগুলা সেগুলো আপনারা কিভাবে তৈরি করবেন HTML ফরম্যাটে। তো আমি দেখুন, আমি এখানে আমার ওয়েব পেজে আমি কতগুলো পেজ যুক্ত করেছি। দেখুন, এই যে HTML দিয়ে তৈরি করছি। এই যে দেখুন সমাপনীর তথ্য, তারপর দেখুন ভূমির তথ্য, ভবনের তথ্য, এই যে আমি এগুলো সব HTML ফরম্যাটে তৈরি করেছি। তো আজকে দেখাবো কিভাবে আপনারা ঠিক এইভাবে এই যে শিক্ষার্থীর তথ্য যে আমি পেজটা বানিয়েছি, তো এই শিক্ষার্থীর তথ্যের মতো করে একটা পেজ আপনারা HTML ফরম্যাটে তৈরি করবেন। তো এই জন্য আমাদের একটা সফটওয়্যার লাগবে। সফটওয়্যারটা হচ্ছে kompzer। তো আমি এখন দেখাচ্ছি, আপনারা দেখেন আমরা সফটওয়্যারটা আগে ইনস্টল করে নেব। আমার ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করছি। আচ্ছা, ডাউনলোড করার পর এটাকে ইনস্টল করব। তো ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখন আমরা এটাকে আগে ইনস্টল করি, আমরা আগে এটাকে ইনস্টল করি। আচ্ছা, ইয়েস দেওয়ার পরে নেক্সট, এখান থেকে I accept the agreement, তারপর আবার নেক্সট, আবার নেক্সট, তারপর আবার নেক্সট, তারপর এখানে দেখুন create a desktop icon R create a quick launch icon. তো আমরা ডেস্কটপ আইকন এখানে টিক চিহ্ন দিয়ে দিই, তাহলে ডেস্কটপে আইকন তৈরি হবে। হ্যাঁ, এরপর আমরা নেক্সটে ক্লিক করি। হ্যাঁ, তারপরে ইনস্টল, এখানে ইনস্টল লেখাতে ক্লিক করলে দেখুন ইনস্টল হয়ে যাবে। খুব ছোট্ট সফটওয়্যার এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এবার এখানে টিক চিহ্ন উঠে দিয়ে আমরা এখানে ফিনিশ লেখাতে দিয়ে দিই। হ্যাঁ, আমার ইনস্টল হয়ে গেছে। দেখুন এই যে kompzer সফটওয়্যারটি আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটা ওপেন করব। আচ্ছা, দেখুন ওপেন করছি। আচ্ছা, ওপেন করার পর এ দেখুন একটা পপ আপ শো করতেছে, বলতেছে show tips at startup. এখানে যে টিক মার্ক দেওয়া আছে এটাকে তুলে দিব, দিয়ে এটাকে ক্লোজ করে দেবো, তাহলে এটা আর আসবে না বারবার। হ্যাঁ, এখন এটাকে আমরা জাস্ট বড় স্ক্রিনে করে নেব। আচ্ছা, বড় স্ক্রিন করার পর এখন আমরা এখানে HTML পেজটাকে আমরা ডিজাইন করব। তো ডিজাইন করার আগে আমরা দেখুন এখানে যে সেভ অপশন আছে, এখানে যে মেনু বার অপশনগুলো আছে, মেনু আইকন, তো এখান থেকে দেখুন নিউ, তারপর ওপেন, সেভ, পাবলিশ, এবার অনেকগুলো আইকন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমরা এটাকে সেভ করব। আচ্ছা, আমরা সেভ দেব। আচ্ছা, সেভ দেওয়ার পর এখানে আমরা নাম লিখব ফাইলটার। তো ফাইলটার নাম আমরা দেব কি, যেহেতু আমরা শিক্ষার্থী তথ্য পাতা তৈরি করতেছি, কাজে স্টুডেন্ট ইনফো দেই। স্টুডেন্ট ইনফো নামে আমরা এটাকে সেভ করব, স্টুডেন্ট ইনফো। আচ্ছা, স্টুডেন্ট ইনফো, এবার ওকে দিব। আচ্ছা, ওকে দেওয়ার পর এখানে দেখাচ্ছে যে আমি ফাইলটা কোথায় সেভ করব, কোথায় সেভ করব। আচ্ছা, এখানে ডেস্কটপ দেওয়া আছে, নির্বাচন করা আছে, ডেস্কটপই থাক। জাস্ট এখান থেকে আমরা ইনফো লেখাটা কেটে দেই, তারপর এখানে আমরা একটা হাইফেন দিয়ে ইনফো দিয়ে দিই, হ্যাঁ স্টুডেন্ট ইনফো দিয়ে এবার আমরা সেভ করব। হ্যাঁ, তাহলে এটা ডেস্কটপই সেভ হয়ে গেল। আচ্ছা, এরপর আমাদের সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে এই আমার যে স্ক্রিনটা আছে এটা এই হোয়াইট বা প্রস্থ যেটা সেটাকে আমাকে কমিয়ে নিতে হবে। এখানে 1300 আছে, তো আমাদের যে ওয়েব পেজ সেখানে কিন্তু 1300 ধরবে না, তো এই জন্য এটাকে কমিয়ে নিব আমরা। তো এভাবে আমরা এখানে দেখুন এই মাউস বাটনটা ধরলে যখন উভমুখী তীর হবে তখন আমরা মাউসের বাম বাটনটা চেপে ধরে এভাবে একটু সরিয়ে আনবো, তাহলে ছোট হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এভাবে আমরা 800 বা 810 15 এরকম রাখবো। তো এটা এভাবে টেনে টেনে নিয়ে আসতে হবে। আর যদি টেনে না আনেন তাহলে আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে দেখুন এখানে এই যে এখানে লেখা আছে ডিজাইন, তারপর স্প্লিট সোর্স, এই সোর্স লেখাতে আমরা ক্লিক দেব। আচ্ছা, দেওয়ার পর এখানে দেখুন এই যে 1002 আছে, এখানে আমরা এখানে লিখে দেবো আমরা 800, 810 আমরা দিয়ে দিলাম। আচ্ছা, 810 px pixel. এবার আমরা ডিজাইনে চলে আসি। তাহলে আমার 810 হয়ে যাবে, আর টানাটানি ভেজাল নেই, ঝামেলা নেই, টানাটানি করতে হচ্ছে না। তো এরপর আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে এই যে দেখুন এখানে ঠিক MS ওয়ার্ডের মতো অ্যালাইন দেওয়া আছে, লেফট অ্যালাইন, এটা হচ্ছে সেন্টার অ্যালাইন, হ্যাঁ এটা হচ্ছে রাইট অ্যালাইন, আর এটা জাস্টিফাইড, ঠিক আমাদের MS ওয়ার্ডের মতো। তো আমরা এটাকে সেন্টার অ্যালাইনমেন্ট করে নেব। সেন্টার করে নিলে কার্সরটা আমাদের মাঝখানে চলে আসবে। এরপর আমরা কিবোর্ড থেকে ইন্টার প্রেস করব। হ্যাঁ, কয়েকবার ইন্টার প্রেস করে একটু বাড়িয়ে নিব জায়গাটা। আচ্ছা, এবার আমরা এইখানে আমরা লিখব শিক্ষার্থী তথ্য। এখানে আমরা শিক্ষার্থী তথ্য কথাটা লিখব, এই জন্য আমরা এখানে দেখুন বিজয় আছে, যেটা বিজয় বাংলা থেকে আমরা ইউনিকোড করে নেব, বাংলা করে নেব, ইউনিকোড বাংলা। হ্যাঁ, এখান থেকে বাংলা করার পর আমরা এখান থেকে টেক্সটটাকে আমরা চেঞ্জ করে দেব। এই যে দেখেন ভেরিয়েবল ওয়াইথ, এখান থেকে আমরা ফন্টটা চেঞ্জ করব। ফন্টটা যে কোনো ইউনিকোড ফন্ট দিলে হবে বাংলা, সচরাচর বাংলা আমরা নিকোষ বা নিকোষ ব্যানে লিখি। আর এই সাইটে আমাদের সুটুনি OMJ font ব্যবহার করা হয়েছে, তো আমরা সুটুনি OMJ নিতে পারি, সুটুনি OMJ। আচ্ছা, সুটুনি OMJ লেখার পর আমরা এখানে লিখব শিক্ষার্থীর তথ্য। আচ্ছা, শিক্ষার্থীর তথ্য লেখার পর আমরা দেখুন ঠিক MS ওয়ার্ডের মতোই লেখাটাকে একটু সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখানে দেখুন এই যে এ দুইটা আছে, এই পাশে একটা এ, এই পাশে একটা এ। তো বাম পাশে এটা ছোট এ, এই জন্য এটাতে চাপ দিলে লেখা ছোট হবে। আর ডান পাশে যে বড় এ আছে, এই বড় এ এটাতে প্রেস করলে কিবোর্ড দিয়ে ক্লিক মানে মাউসে ক্লিক করলে বাড়বে। দেখুন বাড়তেছে। তো এটাকে আমরা আমাদের সুবিধা মতো আমরা ক্লিক করে বড় করে নেব। আচ্ছা, বড় করে নেওয়ার পর দেখুন বড় করে নেওয়ার পর এটাকে আবার সিলেক্ট করা অবস্থায় এই যে বি লেখা আছে, বি, বি বলতে বোল্ট, আমরা বোল্ট ক্লিক করে বোল্ট করে নেব। এটা হচ্ছে ইটালি, অর্থাৎ বাঁকা হবে। এটা হচ্ছে আন্ডারলাইন, আন্ডারলাইন হবে। আপনারা ইটালিও করতে পারেন, আন্ডারলাইনও করতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে। তবে বোল্ড করে নিলাম আমি, লেখাটা একটু বোল্ড হয়ে গেল, শিক্ষার্থী তথ্য।
আচ্ছা, শিক্ষার্থীর এখানে একটা বয়সনটা দিই। আচ্ছা, শিক্ষার্থীর তথ্য এটা হয়ে গেল। এবার আমরা এটাকে সেভ দেই। আচ্ছা, এরপর শিক্ষার্থীর তথ্যের পরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে দেখুন এই যে আমাদের এখানে একটা টেবিল তৈরি করতে হবে, ঠিক এইভাবে। তো এভাবে আমরা টেবিল তৈরি করার জন্য আচ্ছা এটা ইন্টার দিয়ে নিচে আসি। এখন আমরা একটা টেবিল দেব। টেবিল তৈরি করার জন্য এখানে দেখুন ওপরে যে মেনু বার আছে, এখান থেকে এই যে টেবিল আছে লেখা টেবিল আইকন, এই টেবিল আইকনে আমরা ক্লিক করব। টেবিল আইকনে ক্লিক করার পর আমাকে এখান থেকে টেবিলের রো এবং কলাম নির্বাচন করতে হবে। তো আগে এখানে আমরা দেখে নেই আমাদের এই পেজটাতে কয়টা রো কলাম আছে। আচ্ছা, এখানে দেখুন 1 2 9টা সারি আছে, 9টা রো, আর কলাম আছে 5টা কলাম আছে। তো কলাম 5 আর সারি হচ্ছে 9। তো এখান থেকে আমাদের কলাম 5 নিতে হবে আর সারি নিতে হবে 9। এখানে 9-এর অপশন নাই। আচ্ছা, পরে আমরা বাড়াই দিতে পারবো, আপাতত এখানে সিলেক্ট করে দিই, ক্লিক করে সিলেক্ট করে দিলাম। আচ্ছা, এরপর এটাকে আমরা আমাদের ইচ্ছা মতো টেনে বড় ছোট করতে পারবো। এখানে যদি আমরা ধরি, ধরে যদি এখানে নিচে টান দেই মাউস পয়েন্টার দিয়ে, মাউস পয়েন্টার মাউস ক্লিক করে বা মাউস বাম বাটন চেপে যদি আমরা নিচে ড্র্যাগ করি, নিচে টেনে আনি, তাহলে কিন্তু ফর্মটা টেবিলটা বাড়বে, সমানভাবে প্রত্যেকটাই বাড়বে। ঠিক এভাবে বাড়িয়ে আমরা একটু বড় করে নিই। আচ্ছা, বড় করে নিলাম, একটু ছোট করে দেই, খুব বড় হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, এরপর দেখুন আমাদের রো ছিল এখানে 9টা রো ছিল, 9টা সারি ছিল। তো এখানে আমাদের 9টা রো হয়নি। তো এখন রো সংখ্যা বাড়ানোর সহজ উপায় ঠিক আমাদের MS ওয়ার্ডের মতোই, এখানে লাস্ট যে ঘরটা আছে সেলটা, এখানে আমরা জাস্ট এখানে মাউস বাটনটা দিয়ে ক্লিক করে আমরা কিবোর্ড থেকে আমরা ট্যাপ ক্লিক চাপ, ক্যাপ কিবোর্ড থেকে আমরা ট্যাপ চাপ দেবো। হ্যাঁ, ট্যাপ চাপ দিলে আমাদের একটা ঘর বেড়ে যাবে। ঠিক আবার এখানে ক্লিক দিয়ে আবার দেবো, আবার ক্লিক করে আবার দেবো। হ্যাঁ, আমাদের 9টা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা আমাদের প্রয়োজন মতো আমরা এটাকে বড় ছোট করতে পারবো। হ্যাঁ, এভাবে আমরা একটু টেনে একটু বড় করে দেই। আচ্ছা, তো আমাদের মোটামুটি টেবিল তৈরি হয়ে গেল। এখন আমাদের এখানকার যে বর্ডারগুলো আছে দেখুন, বর্ডারগুলো কিন্তু ডবল বর্ডার দেখাচ্ছে। এই ডবল বর্ডারকে সিঙ্গেল বর্ডার নিয়ে আসতে হবে। তো সিঙ্গেল বর্ডারে আনার জন্য আমরা এখানে যে সোর্স লেখা আছে সোর্স, এই সোর্সে চলে আসব। আচ্ছা, সোর্সে আসার পর এটা স্ক্রল করে একটু উপরে যাব। হ্যাঁ, এরপর এখানে দেখুন যে হেড ট্যাগ আছে, হেড, এই যে এখান থেকে হেড শুরু হয়েছে আর এই যে এখানে হেড শেষ হয়েছে, এই যে হেড শুরু এবং শেষ। হ্যাঁ, তাই শেষ যে হেড, সে হেড ট্যাগের সামনে আমরা ইন্টারপ্রেস করে লাইন তৈরি করে নেব, ফাঁকা স্পেস করব। আচ্ছা, এরপর এখানে আমরা একটা কোড লিখব, এখানে লিখব স্টাইল, এরপর স্টাইলের জন্য ক্লোজ ট্যাগ ব্যবহার করব। আচ্ছা, এবার আমরা স্টাইল ট্যাগের ভিতরে লিখব table table comma ts comma td, table ts td। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ওপেন করব, ইন্টারপ্রেস করে নিচে আসব। এরপর আমরা এখানে লিখব border border clone 1 px solid black black দিয়ে এবার আমরা সেমিকোলন দেবো, ইন্টারপ্রেস করব। এরপর লিখব border hyphen collapse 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 border collapse দিয়ে আমরা কোলন দেবো এখানে। তারপর আবার লিখব কোল্যাপস কোলাপস দিয়ে আমরা এখানে সেমিকোলন ব্যবহার করব। তারপরে এন্টার দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করব। এবার আমরা সেভ করব। হ্যাঁ, দেখুন টেবিলটি কি সুন্দরভাবে ঠিক MS ওয়ার্ডে যেরকম টেবিল তৈরি হয় ঠিক সেরকমভাবে টেবিল তৈরি হয়ে গেছে। এরপর আমাদের এই টেবিলটার যে কলামগুলোকে মার্জ করতে হবে MS ওয়ার্ডে যেটা আমরা করি। আচ্ছা, আমরা মার্জ করব ঠিক কিভাবে দেখুন, এই যে প্রথম কলাম ঠিক থাকবে, দ্বিতীয় কলাম হচ্ছে কলাম এক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই তিনটা কলাম আমাদের মার্জ করে একটা সারিতে পরিণত করতে হবে। আচ্ছা, এই জন্য আমরা এটাকে আবার আমরা সোর্স মোডে চলে যাব। আচ্ছা, সোর্স মোডে যাওয়ার পর এখানে দেখুন এটা হচ্ছে প্রথম কলাম, এটা হচ্ছে দ্বিতীয় কলাম। তো এইখানে আমরা লিখব, হ্যাঁ, এই যে এখানে আমরা একটা কোড ব্যবহার করব, টিডি লেখার এখানে একটা স্পেস দিয়ে এখানে আমরা লিখব COLSPAN, colspan।
সমান চিহ্ন দেব, দিয়ে আমরা কোটেশন মার্ক ব্যবহার করব, কোটেশন দিয়ে আমরা 3 দেব, 3 আবার কোটেশন ক্লোজ দিয়ে আমরা সেভ বাটনে ক্লিক করব। হ্যাঁ, দেখুন আমাদের এখানে এই যে তিনটা কলাম একটা হয়ে গেছে, একটা সারিয়ে তিনটা কলাম হয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা দেখি, আচ্ছা এরপর এখানে একটা কলাম আছে, কিন্তু আমাদের এখানে একটা কলাম বেশি, দুইটা কলাম বেশি হয়ে গেছে। তো এই জন্য আমরা এখানে সোর্স মোডে যাব। আচ্ছা, সোর্স মোডে গিয়ে আমরা আবার এখানে উপরে যাব। হ্যাঁ, এরপর দেখুন আমাদের এখানে আমাদের একটা, এখানে আছে তিনটা, চারটা, আর এটা একটা পাঁচটা। তো এই দুইটা লাইন আমাদের বেশি হয়ে গেছে, এই দুইটা লাইন আমরা এখান থেকে কেটে ফেলবো। টিডি স্টাইল থেকে শুরু করে এই টিডি স্টাইল, এই দুইটা লাইন আমাদের বেশি হয়ে গেছে, আমরা এটাকে মুছে দেব, এটাকে আমরা মুছে দেব, দিয়ে আমরা সেভ করব। হ্যাঁ, দেখুন আমার এটা হয়ে গেছে ঠিক। আচ্ছা, এরপর আমার এই দুইটা ঘরকে একটা, এই দুইটা রোকে একটা রোতে পরিণত করতে হবে, এখানে দুইটা রোকে একটা রোতে পরিণত করতে হবে। তো এই জন্য আমি এটাকে এবার জাস্ট টেনে সিলেক্ট করে নেব, নেওয়ার পর রাইট বাটন ক্লিক করব মাউসের। এরপর দেখুন এখানে ফাংশন আছে জয়েন সিলেক্টেড সেল, এই জয়েন সিলেক্টেড সেল লেখাতে ক্লিক করলে আমার এটা জয়েন হয়ে যাবে। ঠিক একইভাবে এই দুইটা কলামকে আমি রোকে আমি এক জায়গায় সিলেক্ট করে নেব, নেওয়ার পর রাইট বাটন ক্লিক করব, জয়েন টেবিল সেল সিলেক্টেড করে দেবো, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে, দুটাই জয়েন হয়ে যাবে। এরপর আমরা সেভ করব। আচ্ছা, এখন আমার যেটা কাজ সেটা হবে এগুলোকে আমরা ফন্ট সিলেক্ট করে দেব। তো এই জন্য আমরা একটা গোটাল টেবিলটাকে এইভাবে ধরে মাউস ধরে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এটাকে মিডল অ্যালাইনমেন্ট বা সেন্ট্রাল অ্যালাইনমেন্ট করে দেব। দেওয়ার পর এখান থেকে আমি ফন্ট সিলেক্ট করব। ফন্ট সিলেক্ট করার জন্য আমরা সুটনি OMJ কিংবা নিকশ ফন্ট আমরা ব্যবহার করব। সুটনি OMJ, সুটনি OMJ, সুটনি OMJ, হ্যাঁ এটা আমরা সিলেক্ট করে দেব। আচ্ছা, সেভ করব। এরপর এখন আমরা এখানে তথ্যগুলো লিখতে পারবো। তো এখানে তথ্য প্রথমে আছে ছাত্রছাত্রীর সংখ্যা, তো এখানে আপনারা ছাত্রছাত্রীর সংখ্যা লিখবেন। এখানে বালক, ট্যাব চেপে পরের ঘরে যাবেন, বালিকা, আবার ট্যাব চেপে পরের ঘরে যাবেন, মোট। আচ্ছা, আবার ট্যাব চেপে যাবেন পরের ঘরে, এটাতে আপনারা মন্তব্য লিখতে পারেন, বা আমি যেমন লিখছি উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, ঠিক সেভাবে আপনারাও লিখতে পারেন। আচ্ছা, প্রথমটাতে প্রথম কলামে ছিল শ্রেণী, তো এখানে আমরা শ্রেণী লিখব, শ্রেণী। এরপর আমরা সেভ করব। আচ্ছা, এখানে একটা বিষয় লক্ষ্য করবেন আপনারা, যখন আমরা একটা ঘরে লিখতেছি পরের ঘরগুলো অটোমেটিক চিকন হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। তো এটাতে ঘাবড়ানোর কিছু নাই, আপনারা সব ঘরগুলোতে লিখলে আবার ঘরের মাপ আগের মতো হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখুন এবার আমরা ফন্টটাকে একটু বড় করে নেব। অবশ্য আপনারা এই সবগুলো কলাম আগে লেখা শেষ করবেন, এগুলা সবগুলো লেখা শেষ করে দেবেন। সবগুলো তথ্য দেওয়ার পর আপনারা জাস্ট এইভাবে ধরে সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখান থেকে কলামটা মানে ফন্টটা একটু বড় করে দেবেন। এটা ক্লিক করলে বড় হবে, ক্লিক করলে বড় হবে। দেখুন অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, এত বড় দরকার নেই, আমি একটা পয়েন্ট কমিয়ে নিই। হ্যাঁ, এভাবে দেবেন। আচ্ছা, এরপর আপনারা এটাকে বোল্ড করা যায়, এই জন্য আমরা বোল্টে ক্লিক করব, এটা বোল্ড হয়ে যাবে। এই ছাত্রছাত্রীর সংখ্যা, হ্যাঁ, এটাকে বোল্ড করব, আমরা বোল্ড ক্লিক করব, বোল্ড হয়ে যায়। এরপর মন্তব্য, আপনারা অন্য কিছু লেখা ব্যবহার করতে পারেন, আমি আপাতত মন্তব্য লিখলাম, এটাকে আপনারা বোল্ড করে নেবেন। হ্যাঁ, তাহলে এটা ডিপ ডিপ হবে, কালার হবে। সেভ করব। আচ্ছা, এরপর এখন আমার এই কলামগুলোতে একটু রং দিতে হবে, ডিজাইন করতে হবে। তো ডিজাইন করার জন্য আপনারা জাস্ট ঘরটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এই যে দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড কালার একটা পেন্সিল দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে আপনারা ক্লিক দিলে একটা কালার প্যানেল ওপেন হবে। তো এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার চুজ করে ওকেতে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। আচ্ছা, এখানে ছাত্রছাত্রীর লাইনটা আমরা এখানে সিলেক্ট করে নেই। নেওয়ার পর এখান থেকে আমরা একটা কালার চুজ করে আমরা ওকে দিয়ে দেব, কালার হয়ে যাবে। এখানে বালক বালিকা এই তিনটাকে আমরা একটা কালার দিতে পারি। এখান থেকে আমরা যেমন হলুদ কালারটা দিই, হালকা হলুদ, হ্যাঁ হালকা হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, এবার এই মন্তব্যটা সিলেক্ট করে নেই। নেওয়ার পর এখান থেকে মন্তব্যের জন্য একটা কালার ব্যবহার করি, এটা মন্তব্যকে গ্রিন দিয়ে দিই। হ্যাঁ দেখুন, আচ্ছা এই কালারটা আমাদের একটু মিসম্যাচ হয়ে যাচ্ছে, এটাকে আবার চেঞ্জ করে আমরা এইখান থেকে আমরা একটু লাল করে দিই, হালকা গোলাপি। হ্যাঁ, এবার আমরা সেভ করে দেব। হ্যাঁ, তো দেখুন ঠিক এইভাবে আমরা কালার করার পর এখন আমরা বাকি যে শ্রেণী প্রাক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো সব লিখব। বালকের সংখ্যা, বালিকার সংখ্যা, মোট মন্তব্য আপনারা লিখলে লিখবেন, না লিখলে ফাঁকা থাকবে। ঠিক এইভাবে এখন বাকি কাজগুলো আমরা সব করব। হ্যাঁ, করার পর কাজ শেষ হলে আমরা অবশ্যই সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক দিলে এটা সেভ হয়ে যাবে। যেহেতু আমরা শুরুতে এটা ডেস্কটপে সেভ করছি, তো ডেস্কটপেই আছে। তো এখন আমরা এটা দেখি, একেবারে ক্লোজ করে দিই।
ক্লোজ করে দেই। আচ্ছা দেখুন, এই যে আমি ডেস্কটপে সেভ করেছিলাম স্টুডেন্ট ইনফো, তো দেখি আমি ওপেন করে দেখি, এটা ডাবল ক্লিক করে ওপেন করে দেখুন, এই যে আমার ফর্মটা যেটা আমি তৈরি করলাম সেটা ঠিক এইভাবে হয়ে গেছে। এখন এটা তৈরি করার পর সব ডাটা দেওয়ার পর আপনারা এটাকে আপনার যে ওয়েব পেজ আছে, ফোল্ডার আছে, সেই ফোল্ডারে আপনারা ফাইলটিকে যে ফোল্ডারে রাখতে চান ঠিক সেই ফোল্ডারে আপনারা এটাকে আপলোড করে দিবেন। দেওয়ার পর ইন্ডেক্স ফাইলের লিঙ্কটা ঠিক করে দেবেন, তাহলে এটা হয়ে যাবে, সেভ হয়ে যাবে। অর্থাৎ এটা আগে ফোল্ডারে আপলোড করতে হবে, বা সরাসরি এখানেও রাখতে পারেন, কিংবা যে কোনো একটা ফোল্ডারে নিতে পারেন। আমার যেমন সাইডবার নামে ফোল্ডার আছে, সাইডবার, তো আপনারাও সাইডবার নামে ফোল্ডার নিতে পারেন, বা এখানে নাববার ফোল্ডার আছে, নাববারেও আপনারা নিতে পারেন। যে কোনো ফোল্ডারেই নিতে পারেন, আপনাদের সমস্যা নেই। শুধু মনে রাখতে হবে কোথায় ফাইলটা রাখলাম। এরপর ইন্ডেক্স ফাইলটাকে এডিট করে সেটাকে আমাদের ঠিক করে দিতে হবে। আচ্ছা, এরপর এখন কথা হচ্ছে যে পরবর্তী যদি আমরা এটাকে আপডেট করতে চাই তখন কিভাবে তথ্যগুলো আপডেট করব। এটাকে আপডেট করার জন্য আপনাদের এই ফাইলটাকে ঠিক আবার কম্পোজার দিয়ে ওপেন করতে হবে। তো এই জন্য আপনারা এই কম্পোজার ওপেন করবেন। আচ্ছা, এরপর এখানে দেখুন এই যে ওপেন নামে যে অপশনটা আছে, এই ওপেন অপশনে আপনারা ক্লিক করবেন। আচ্ছা, ওপেন অপশনে ক্লিক করার পর এই যে ফাইল ওপেন করার জন্য একটা ডায়ালগ বক্স আসবে। এখান থেকে আপনি কোন ফাইলটা ওপেন করতে চাচ্ছেন সেটা নির্বাচন করবেন। যেমন এখানে ডেস্কটপ আছে, আপনার ডেস্কটপে রাখলে ডেস্কটপে, বা অন্য কোনো ফোল্ডারে যদি থাকে সেগুলো আপনারা নির্বাচন করতে পারবেন, ড্রাইভে যেতে পারবেন। আপনাদের যেখানে ফাইলটা আছে ঠিক সেখানে যাবেন। তো আমার যেহেতু ডেস্কটপে আছে আমি ডেস্কটপ ক্লিক করলাম। আচ্ছা, ডেস্কটপ ক্লিক করার পর এখানে দেখুন এই যে স্টুডেন্ট ইনফো নামে আমার যে ফাইলটা, এটা ক্লিক করে সিলেক্ট করে ওপেন ক্লিক করব, তাহলে এখানে চলে আসবে। আচ্ছা, এখানে আসার পর আপনারা এখন আপনারা ইচ্ছা মতো তথ্য বসাইতে পারেন, আপনারা ইচ্ছা মতো তথ্য বসাইতে পারেন। ভুল হলে আপনারা এখানে আন্ডু লেখাতে ক্লিক করবেন, তাহলে সব মুছে যাবে। আচ্ছা, বালক মনে করো আমি বালক দিলাম, বালিকা দিলাম, তারপর এখানে মোট। হ্যাঁ, ঠিক একইভাবে আপনারা এই তথ্যগুলো, যে কোনো তথ্য আপনারা এইভাবে বাংলা লেখা হোক বা যে কোনো কিছু হোক আপনারা পরিবর্তন করতে পারবেন। এরপর আপনারা এখানে সেভ বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। এরপর সেভ করার পর ফাইলটি আবার আপনাকে এই যে আমাদের স্কুল ওয়েব পেজের ফোল্ডার আছে, সেই ফোল্ডারে আবার আপলোড করে দিতে হবে। অথবা আপনারা সরাসরি যদি আপনার স্কুল যে ফোল্ডার আছে ওয়েব পেজের, সেই ফোল্ডার থেকেও যদি ফাইলটি ওপেন করেন কম্পোজার দিয়ে ওপেন করে সম্পাদনা করে সেভ করেন, তাহলে সরাসরি এইখানেই সেভ হয়ে যাবে, তাহলে আবার নতুন করে আপলোড দিতে হবে না। তো এভাবে আমরা আমাদের বিদ্যালয় ওয়েব পেজের জন্য একটি ইন্টারনাল পেজ তৈরি করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।